Only math knowledge চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীর শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি এখন একটা যে অঙ্ক দেখাচ্ছি সেটা হচ্ছে কি মান বের করি। অর্থাৎ এই যে অঙ্কটা দেখাচ্ছি এই অঙ্কটা বিভিন্ন ক্লাসে আমাদের আছে, যেমন 4, 5, 6, 7 এবং এইসব ক্লাসে এই অঙ্কটা আছে এবং তার সঙ্গে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা অর্থাৎ যে কোনো চাকরির পরীক্ষা এরকম ধরনের অঙ্ক এসে থাকে। কিন্তু এই যে অঙ্কটা আছে এইরকম একটা আমি অঙ্ক দেখাবো, আর একটা টাইপের অঙ্ক দেখাবো, সেই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষা এসে থাকে এবং বিভিন্ন ক্লাসের সেই অঙ্কগুলো হয়ে থাকে। তাই এই যে নিয়মের আমি অঙ্ক দেখাবো এই নিয়মের অঙ্ক করলে আপনারা অবশ্যই বইয়ের অঙ্কটাও করতে পারবেন, প্লাস যে কোনো চাকরিতে এলেও সেই পরীক্ষার অঙ্কগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে। এই যে এই অঙ্কটা আমি আপনার হাতে লসাগুর সাহায্যে ভাগ করে দেখাবো কীভাবে ভাগ করে বার করতে হয় এবং লসাগুর উপায় আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখবেন। তাহলে আমি আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এই যে নিচের সংখ্যাগুলোকে হর বলে, এই হরগুলোকে আমরা লসাগু করব। লসাগু করে যেটা বেরোবে সেটা আমরা এই উপরের লবের সঙ্গে আমরা কি গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে আমি আগে দেখুন এই সংখ্যাগুলোকে লসাগু করে নিই, ঠিক আছে। 3, 6 এবং 3, ঠিক আছে। 3, 6 এবং 3 আমরা লসাগু করে নিই। প্রথম আমরা 2টা করবো, কারণ আমি এক বছর থেকে 2টা করতে হবে। তা 2টা যেহেতু 3 মিলে তো 3টাই বসে যাবে, আর 2 6 করে 3 পাবো, আর 3টা মিলছে না কি 3টা বসে যাবে, আর লাস্টে আমরা আবার 3টে করে নেবো, ঠিক আছে। 1 1 1, ঠিক আছে। তাহলে 2 গুণ 3, তো 3 2 6, তাহলে 6 লসাগু হলো। তাহলে এই 6টা প্রথমে এখানে বসাবো, বসে আমাকে ভাগ দেবো, দিয়ে এই যে 3টা বসাবো, তা 3 দিয়ে 6 ভাগ কত 2 পাবো, ঠিক আছে। আবার 6টা বসাবো, আবার এই 6টা বসাবো, তা 6 ভাগ করলে 1, 6, 6 সঙ্গে 6 ভাগ করলে আমরা 1 পাই, ঠিক আছে। আবার 6 বসাবো, ভাগ দেবো, আর এই 3টা বসাবো, তো কত আমরা পাবো? আমরা 2 পেলাম, ঠিক আছে। কেন 3 দিয়ে 6 ভাগ করলে 2 পাবো, ঠিক আছে। এবার আমরা সমান একটা দায় টেনে দেবো, টেনে এখানে আমি এই যে 6 লসাগুটা আমি আগে বসিয়ে নেবো, দিয়ে এবার এই লবের সঙ্গে এই 2টা গুণ হবে, এই লবের সঙ্গে এই একটা গুণ হবে, এই লবের সঙ্গে এই 2টা গুণ হবে, ঠিক আছে। আমি বসিয়ে আগে তাহলে 2 গুণ এই 2 বন্ধ দিলাম, আবার এই যোগ করে দিলাম এখানে, আবার 3 গুণ এই 1 দেবো, আবার এই যোগটা দেবো, 2 গুণ এই 2 দিলাম, ঠিক আছে। এবার সিম্পল আমরা গুণ করে দেবো, আগে 6টা বসিয়ে নেবো, তাই 2 2 4 যোগ দিলাম এই যোগটা, আবার 1 3 3, আবার এই যোগ দিলাম 2 2 4, ঠিক আছে। তারপর আমরা কী করবো, সমান দেবো, দিয়ে এই 6টা বসিয়ে নেবো, এবার যোগ করে দেবো, কারণ এরও যোগ আছে, এরও যোগ আছে, আবার এরও যোগ আছে, 3 আর 4 7 যোগ 4, তারপর কী করবো আমরা, এই দুটো আবার যোগ করে নেবো, আগে 6টা বসিয়ে নেবো আমরা, 4 আর সাথে কত 11, ঠিক আছে। তাহলে 11 যেহেতু মৌলিক সংখ্যা, 6 যেহেতু যৌগিক সংখ্যা, তাহলে এই দুটো কাটাকুটি হবে না। তাহলে আমরা কী করবো, এটা আমরা ভেঙে নেবো, কেন যেহেতু এটা কী ভগ্নাংশ আছে, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ থাকলে আমরা অপ্রকৃত ভগ্নাংশকে ভেঙে আমরা মিশ্র ভগ্নাংশ আনতে পারি, তাই তো আমরা 6 দিয়ে আমরা 11কে ভাগ করবো, ঠিক আছে। তাহলে 6 1কে 6, ঠিক আছে, বিয়োগ করলে 6 কয়তে 11, 5 দিতে, আর এক এক মিলে শূন্য, এটা বসবে না, ঠিক আছে। তাহলে 5টা উপরে চলে যাবে, 6, তাহলে কত হলো, কত 1.5 6, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে ভেঙে আমরা মিশ্র ভগ্নাংশ পাই, ঠিক আছে। তাহলে এইটা হলো এর উত্তর। এরপর আমি আর একটা অঙ্ক দেখে দেবো, আমরা অবশ্যই সেটা দেখবেন, ঠিক আছে। 2 নম্বর অঙ্কটা আমি দেখাচ্ছি, এইটাও পরীক্ষার ক্ষেত্রে আসে এবং প্রত্যেকটা ক্লাসে অঙ্কগুলো থাকে, ঠিক আছে। 3 2 3 4 5 6 অঙ্কগুলো থাকে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অঙ্কগুলো করতে হয়। এই নিয়মে অঙ্ক করলে আপনাদের সব ক্ষেত্রে সুযোগ সুবিধা মানে সবভাবে জানতে পারবেন, ঠিক আছে। সব ক্ষেত্রে আপনাদের সোজা হয়ে যাবে অঙ্কগুলো, তাই আমি দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তাহলে এখানে আগের অঙ্কটা ছিল শুধু এইরকম লব বাই হর লব বাই হর, কিন্তু এখানে মাঝখানে একটা করে সংখ্যা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ভেঙে দেবো কোনাকুনি গুণ করে। তাহলে কেমন করে ভাঙছি আপনারা অবশ্যই দেখে নেবেন আগে। তাহলে এর সঙ্গে এই সংখ্যা গুণ হবে, তাহলে হরের সঙ্গে গুণ হবে আর লবের সঙ্গে যোগ হবে, ঠিক আছে। তাহলে দেখিয়ে দিচ্ছি আমি, আগে 4টা বসিয়ে নিন। তাহলে 6 গুণ 4 যোগ 2, ঠিক আছে। আবার যোগ দেবো, আগে 6টা বসিয়ে নিন, তাই 3 গুণ 6 যোগ এই 2, আবার এই যোগটা দেবো, ঠিক আছে। আবার 2টাকে বসিয়ে নেবো, 2 গুণ 2, 2 গুণ 2 যোগ আর এই 3টা, ঠিক আছে। এবার আমরা জানি প্রথম বন্ধনীর কাজ করতে হবে, যেহেতু বন্ধনীর কাজ আছে আগে 4টা বসে নিই, 4 6 24 যোগ এই 2টা বসিয়ে দেবো, বন্ধনী উঠে গেল, যোগ আগে 6টা বসাবো, 6 3 18 যোগ 2 বসাবো, 2টা বসিয়ে দিলাম, 2 দুগুণে 4 যোগ 3, ঠিক আছে। এবার আমরা যোগ গুণ করে দেবো, ঠিক আছে। 4 বসিলাম, তাহলে 24 আর 2 কত 26, যোগ করলে 6 বসলাম, তাহলে 18 আর 2 কত 20, যোগ বসলাম, 2টা বসিলাম, 4 3 7, ঠিক আছে। এবার এইগুলোকে আমরা লসাগু করবো, এইগুলোকে লসাগু হবে, যেহেতু কোনো হর আছে তাহলে লসাগু এখানে করে নিই। 4 6 এবং 2কে লসাগু করবো। প্রথমে 2টা করলে 2 দুগুণে 4, 2 3 6 আর 2 1 2, প্রথম সময় 2টা করতে হয়, ঠিক আছে। আবার 2টা করলে 2 1 2, 3টা 3 বসবে, 1 বসে গেল, আর লাস্টে 3টা করতে হবে, ঠিক আছে। 1 1 1, ঠিক আছে। তা 2 গুণ 2 গুণ 3, তাহলে কত 3 গুণ 6, 6 গুণ 12 লসাগু। তাহলে এই যে 12 লসাগু হলো, তাহলে সমান সমান এটা পুরো টোটালটা আমরা 12 লিখে নেবো, ঠিক আছে। লিখে নেওয়ার আগে আমরা এখানে আবার 12টা ভেঙে নিই, ঠিক আছে। 12 ভাগ এই 4টা দেবো, তাহলে 4 3 12, 3 পেলাম। আবার 12 ভাগ এই 6টা দেবো, তাহলে 12 6 দিয়ে ভাগ আমার কত 2, আবার 12 ভাগ এই 2 সমান সমান 6 পেলাম, ঠিক আছে। তাহলে এইটার সঙ্গে এই হরটা যোগ হবে, ঠিক আছে। আমরা লিখে নিই কত 24 26 গুণ কত 3, মানে প্রথমটা, এই যে প্রথমটা বসবে, আবার যোগ দেবো 20 গুণ এই 2টা যেহেতু এইটার সঙ্গে হয়েছে যোগ, তাহলে 7 গুণ এই 6টা, ঠিক আছে। এবার আমরা সিম্পল আগের মতো বসিয়ে দেবো, তাহলে 12টাকে বসিয়ে দেবো। তাহলে 3 6 18, হাতে হলো 1, 3 দুগুণে 3 দুগুণে 6 কত 7, ঠিক আছে। যোগ 40 হবে, কেন 20 দুগুণে 40 হয়, যোগ আর 6 7 42, ঠিক আছে। এবার আমরা যোগ করে নেবো, ঠিক আছে। আগে 72 লিখে নেবো, 12 লিখে নেবো, তাহলে 4 8, 4-এর সঙ্গে 8 যোগ করলে 8 হয়, 4 8 7 কত 11, যোগ 42, তাহলে 4 আর এদিকে 8 কত হচ্ছে 10, হাত হলো 1, 1 আর 4 5, 5 1 কত 6, মানে 1 বসলো, ঠিক আছে। তাহলে কত হলো আমাদের 7 হলো। এবার আমরা কাটবো, 2টা কাটলে কত হচ্ছে 8 দুগুণে 16, মানে 80 দুগুণে কত 160, 2টা কাটলে কত 6 দুগুণে 12, একেইটা আমরা যদি 2টা কাটি 40 পাবো, কিন্তু আমরা 2টা কাটি 3 পাবো, অর্থাৎ কত হলো 40/3। তাহলে হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এটা ভাঙলে কত হবে, তাহলে আমরা যদি ভাঙি কত হচ্ছে আমাদের 3 3 39, 0 1 3, অর্থাৎ 3 পূর্ণ 1 3, কারণ 3 3 39 হচ্ছে আর একে 40 হচ্ছে ভাগ করলে। তো আমি দেখিয়ে দিচ্ছি ভাগটা, 3 3 39, ঠিক আছে, সরি 39, তাহলে 1, তাহলে এখানে একটা গেলো, এখানে 3টা হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইভাবে আপনাদের উত্তরগুলো করতে হবে। আপনারা অবশ্যই অঙ্কগুলো দেখবেন খুব সহজে অঙ্কগুলো হচ্ছে, কেন এইগুলো প্রত্যেকটা চাকরি পরীক্ষাতেও আসে, সেই সঙ্গে বিভিন্ন ক্লাসের অঙ্ক বই আছে। আপনারা যদি এই নিয়মটা দেখে রাখেন তাহলে আপনারা অবশ্যই অঙ্কগুলো খুব সহজে হয়ে যাবে, কেন মান বের করি। আপনারা অবশ্যই চ্যানেলটা একটু ফলো করবেন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন কীভাবে আমি লসাগু করছি, কেন খুব সহজভাবে করছি, এইটা সব ক্ষেত্রে সমানভাবে অঙ্কগুলো হয়। আপনারা অবশ্যই একটু দেখার চেষ্টা করবেন একটু ধৈর্য সহকারে, কেন দেখলে আপনাদেরই উপকারে আসবে কীভাবে অঙ্কগুলো হচ্ছে, ঠিক আছে? তাহলে এই বলি আমি এই দুটো অঙ্ক শেখালাম, এর পরের স্টেপে আমি আরও অঙ্ক নিয়ে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন এবং পারলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।